কি?
এক মুঝে বাক্কা দেয়া যাবে সাথে লিম না।
হুম।
ওরে আল্লাহ বড়িয়া আল্লাহ ওই ওটা।
লাগতো না, লাগতো না, তুমি লাগতো না।
হ্যালো ফ্রেন্ডস, নমস্কার। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো হঠাৎ করে লাইভে চলে আসলাম প্রথম, কোনোদিন তো লাইভে আসা হয়নি, ফার্স্ট। তো আপনারা সবাই চলে আসুন, আপনাদের সাথে একটু আড্ডা দিতে ইচ্ছে করতেছে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা যদি সাপোর্ট করেন তাহলে আমি অনেক দূর পর্যন্ত আগে যেতে পারবো। তো কোনো ভুল ত্রুটি হয়ে গেলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো লাইভে জয়েন হয়ে যান, কে কে আছেন। আজ জীবনে এসেছি তোমার, তুমি যে আমার আশা, ভালোবাসা ভালোবাসা। তেমনি তোমার প্রাণে। Hi, hello friends.
কে কে যুক্ত আছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে বলবেন না, একটা লাইক করতে পারবেন।
ফ্রিজ না যেদিন।
হাই, তো কে কে যুক্ত আছেন প্লিজ মেসেজ করতে বলবো না, কোনো কিছু জিজ্ঞেস করা থাকলে মেসেজ করো আর লাইক করো প্লিজ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
হাই রোহিত দেব বিশ্বাস, হ্যালো, কেমন আছো? কেন মারবে আমাকে, কি জন্য, কি হয়েছে? তো গেমিং কেমন আছো তুমি? তো কিছু জিজ্ঞেস করার থাকলে বলতে পারো। অনেকদিন পর লাইভে আসলাম, কোনোদিন লাইভে আসা হয়নি জীবনে ফার্স্ট। পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যদি তোমাদের ভালো লেগে থাকে আর কি। আর প্লিজ একটা লাইক করে দাও। তো কোন কোন জায়গা থেকে দেখতেছো প্লিজ জানাইও আমাকে। হঠাৎ করে লাইভে চলে আসলাম। যাবে। কেমন আছো সবাই? যারা যারা এখন লাইভে যুক্ত আছো, কেমন আছো তোমরা সবাই? কোন কোথ থেকে দেখতেছো প্লিজ জানিও। আমি তো রাঙ্গুনিয়া চট্টগ্রাম থেকে দেখতে লাইভে আসলাম, বাংলাদেশ, রাঙ্গুনিয়া চট্টগ্রাম। ইউটিউব নিয়ে অনেক আগে থেকেই কাজ করতেছি, কিন্তু দুই তিনটা চ্যানেল কোনো কিছু হয় নাই আমার। ভিডিও দিতাম, কোনো ভিউজ হতো না, কোনো কিছুই হতো না।
খালি এমনি দিতাম। এখন একটা চ্যানেল আসছিল আমার, ওইটার মধ্যে আমি কমপক্ষে না দিলে 100-150টার মতো ভিডিও দিছি, কিন্তু কোনো ভিউসে আসেনি, কোনো সাবস্ক্রাইবার আসেনি। তো এই চ্যানেলটা কোনো একটা টেকনিক কাটিয়ে করছিলাম, শর্ট চ্যানেল। ওটাতে ভিডিও দেওয়ার পর পরে মোটামুটি যেরকম ভিউস আসতেছে চলবে, আশা করি অনেক দূর পর্যন্ত যাবে। দেখি সামনে কী হয়। আর একটা চ্যানেল আমি চালু করবো, গেমিং চ্যানেল, ওটা নিয়ে চিন্তা করতেছি। একটা গেমিং চ্যানেল খোলার, সব গেম নিয়ে ভিডিও বানাবো। কারণ তোমরা চাইলে গেমিং চ্যানেল খুলতে পারো, যে যে গেমিং চ্যানেল ভালোবাসো, গেমিং চ্যানেলও মনিটাইজ পাওয়া যায়। একটা লং চ্যানেলগুলোর বেশি দরকার, কারণ শর্ট চ্যানেলে তেমন ইনকাম হয় না। শর্ট চ্যানেল তো অনেকজনই খুলছে, তেমন ইনকাম নেই শর্ট চ্যানেলে। অনেক ভিডিও দেখছিলাম আমি, শর্ট চ্যানেলতে এরকম কোনো ইনকাম নেই, সবাই বলতেছে এরকম। দেখি তারপর শর্ট চ্যানেল তো তাড়াতাড়ি গ্রো করা যায়, বুঝতে হবে। আমিও কোনোদিন লাইভে ক্যামেরার সামনে এরকম আসি নাই, কথা বলতে অনেক একটু ইয়া লাগতেছে প্রথমবার তো। চারজন তো লাইভে আসো দেখতেছি, কই কিছু বলতেছেন না, সবাই এমনি দেখতেছেন। হ্যালো দীপা লেস্টার, কেমন আছেন আপনি? ও এখন কই আছেন?
তুমি সেনিং গেল লাগে না বউকে তো হার বোতাই লেও না হার তো লাগে মরে বলে যাবি।
আমার বাড়ি হচ্ছে চিটাগং, রাঙ্গুনিয়া, চট্টগ্রাম, চিটাগং।
তারা হঠাৎ করে লাইভে চলে আসলাম, কোনোদিন লাইভে আসা হয় না এরকম। আমি তো কোনোদিন লাইভও আসি নাই কোনো চ্যানেল থেকে। আগেও চ্যানেল আছিল কিন্তু এরকম হয় নাই।
হ্যাঁ ওই
ওটা তো দেখে বুঝতে পারছি আমি আপনার বাড়ি ইন্ডিয়া।
জায়গা দাদা নে সাহেন না পাক্কা করে হতো ভাই পাকাবার
তখন ভিডিও দেখছিলাম, মনে হয় আপনারা দেশের বাইরে থাকেন মনে হয়।
আবো বো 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 আবো পাক্কা করে হতো উঠে যায়
কতগুলো ভিডিও দেখছিলাম দেশের বাইরে, ওগুলো কেমনে ঘুরতে গেছিলেন মনে হয় নাকি?
হতক্ষণ বাজে তো তুলে পাকা করেন না মানুষ তুলে
ভালো ভালো। কে কে যুক্ত আছে প্লিজ একটা লাইক করে দিও।
মোবাইলে
কত সাবস্ক্রাইব তোমার?
আই তাতার যাইতে তো হুয়া খুললেন না।
আমার তো 77 মাত্র সাবস্ক্রাইবার, তেমন বেশি সাবস্ক্রাইবার নাই।
হ্যাঁ হয় না হ্যাঁ কেন সব নাই কই কোন কেমন দিকে মাথা হয়
এটা 77 সাবস্ক্রাইবার, এটা বেশি দিন হয় নাই। আমি তো চ্যানেল খুলছি যে আগস্টের 12 তারিখ,
তো বই তো না আবো হ্যাঁ বাপু আরে
হ্যাঁ নহয়। হয় যদি আইও।
আগস্টের 12 তারিখ খুলছিলাম চ্যানেল।
বাবা আরে ওকে বাবা এন কয় মা মা।
দাদু নাই তার বাবা আয় আয়
ও আচ্ছা, আপনারা তো অনেক সাবস্ক্রাইবার আছে দেখতেছি।
আয় তোমারে মা বুয়া গিয়ে গো বা আমি বাবা তো বুয়া গিয়ে গো
আপনিও চ্যানেল খুলছেন মনে হয় বছরের মতো হয়েছে নাকি? 23 সালে না, 23 সালে না 24 সালে খুলছিল।
না আমি নুনিয়ার বৈদ্য বৈদ্য না হাবা না নো তোমার বৈদ্য বৈদ্য না হাবা তারপরে না হাবা বৈদ্য বৈদ্য না হাবার দে তোমার বৈদ্য বৈদ্য না তো হ্যাঁ না না তো কোনো নাই না তো কোনো নাই
এক মাস চ্যানেল ওপেন করেছি। আচ্ছা, এক মাসের মতো, তাহলে তো অনেক ভালো। এক মাসের মধ্যে যতটুকু হয়েছে অনেক ভালো হয়েছে আপনার সাবস্ক্রাইবার। হয়ে যাবে, এরকম লেগে থাকলে হয়ে যাবে,
তুমি ককর ডিমে হাওয়া বিদে না সে দৌড়ি
বেশি দিন টাইম লাগবে না। 1000 সাবস্ক্রাইবার কোনো রকম হতে পারলে, তারপর ওয়াচ টাইমটা কমপ্লিট করতে পারলে মনিটাইজেশন পাওয়া যাবে, ওটার জন্য টেনশন নেই।
আমার মা আদান হুয়া গিয়ে তা ককর ডিমে হাওয়া হ্যাঁ এটা খনা ইয়া ডিমে হারিয়েছি না
এমনি লেগে থাকতে হবে আর কি, কারণ অনেকজন তো এরকম হুট করে ছেড়ে দেয়। আর প্রতিদিন ভিডিও দিতে পারলে অনেক বেশি ভালো হবে, অনেক সাবস্ক্রাইবার আরও এগিয়ে যাবে যদি প্রতিদিন ভিডিও দিতে পারেন।
তুই কিনে হাওয়া হয়েছে আর কি আর মেসে তো অভাব আছে না। এই তুই আমরা গোবরা দিয়া দিতে উদিবি কে করবি ফালাই দিম বড় তোরা
কারণ চ্যানেল গ্রো করার জন্য প্রতিদিনই ভিডিও দিতে হবে। আমারটা তো শর্ট চ্যানেল, আমি একটা গেমিং চ্যানেল খুলবো,
আর তো একতলা একতলা হাই আর ব্যাগটা করে মধ্যে একতলা একতলা হাই বেড়ায় কথা তুই এ হাত না না এ হাত এই নই আর জামাই জাল টাল দেখুন একটু নিয়ে হতা হতা বাদ কাজ দশটা মারো
একটা গেমিং চ্যানেল খুলবো একটা লং চ্যানেল খুলবো গেমিং, এটা একটা শর্ট চ্যানেল একটা লং চ্যানেল এরকমই রাখবো। শর্ট লং একসাথে দেবেন না, একসাথে করবো না, ওটা নাকি অনেক সমস্যা হয়। তা আপনি তো প্রথম শুরু থেকেই করতেছেন, তো সমস্যা হবে না।
তাহারি ইনকে বন্ধ কে লাগে বড় হতা না।
আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকবেন। তো হঠাৎ করে লাইভে আসলাম, তেমন কোনো পজিশন নেই এখানে, বের হয়ে যাবে এখন।
দুনিয়া হামবালাই বুঝে ইতে শতান শতান
কোনো ভুল ত্রুটি হয়ে গেলে মাফ করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। তাহলে বাই বাই।
ইতে এটা হাম দিন দেখিনি এই টিকিট আনতে যাবি এটি।